ফাইনালি গুগল অ্যাডসেন্সের তরফ থেকে পাঠানো চিঠি আমাদের হাতে চলে এসেছে। এই সেই চিঠি যার মধ্যে রয়েছে সিক্স ডিজিটের মূল্যবান পিন। এখন আমরা গুগল অ্যাডসেন্সের পেজটাকে ওপেন করে অ্যাড্রেস ভেরিফিকেশনে এই সিক্স ডিজিটের পিন নাম্বারটাকে বসিয়ে আমরা অ্যাড্রেসটাকে ভেরিফাই করব। কিভাবে ভেরিফাই করব তার প্রত্যেকটা স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। গুগল অ্যাডসেন্সের তরফ থেকে তোমাকে তখনই এই ধরনের চিঠি পাঠানো হবে যখন তোমার অ্যাকাউন্ট দশ ডলার কমপ্লিট করবে। দশ ডলার কমপ্লিট করার পর তোমাকে আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য গুগল অ্যাডসেন্সের তরফ থেকে একটা মেল করা হবে। আইডেন্টিটি ভেরিফিকেশন করার জন্য তোমার voter card, PAN card, driving licence বা পাসপোর্ট এই চারটে ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্টের ছবি তুলে তোমাকে আপলোড করতে হবে। আপলোড করলেই তোমার আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আইডেন্টিটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর দশ থেকে পনেরো দিনের মাথায় গুগলের তরফ থেকে এই ধরনের চিঠি তোমার বাড়িতে আসবে, আর এই চিঠির ভেতরে থাকবে এই রকম একটা মূল্যবান পিন। গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা যখন তোমরা রিসিভ করলে, রিসিভ করার সাথে সাথেই গুগল বুঝে নিল যে তোমার অ্যাড্রেসটা কিন্তু সঠিক। এরপর তোমরা যখন এই পিন নাম্বারটাকে বসিয়ে ভেরিফাই করবে, তার মানে গুগল জেনে গেল যে তোমার অ্যাড্রেস এবং তুমি যে পিনটা ভেরিফাই করলে দুটো ব্যক্তিই কিন্তু সঠিক, মানে অ্যাকাউন্টটা কিন্তু কোনো ফেক না। এখন আমরা গুগল অ্যাডসেন্সের পিনটাকে ভেরিফাই করার জন্য গুগল অ্যাডসেন্সের পেজটাকে ওপেন করে নেব। পেজটা ওপেন করে নেওয়ার পর আমরা পেমেন্টস অপশানে ক্লিক করব। পেমেন্টস অপশানে ক্লিক করার পর এখানে দেখো দু নম্বরে রয়েছে ভেরিফিকেশান চেক। তো এই ভেরিফিকেশান চেক অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখো বলেই দিয়েছে যে সিক্স ডিজিটের পিন নাম্বারটা বসাতে। তো আমাদেরকে যে পিন নাম্বারটা গুগলের তরফ থেকে পাঠানো হয়েছে সেই পিন নাম্বারটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমরা এটাকে সাবমিট করলেই আমাদের অ্যাড্রেস কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এর আগে আমরা আমাদের voter card, PAN card, driving licence বা পাসপোর্ট দিয়ে আইডেন্টিটি ভেরিফিকেশান কমপ্লিট করেছি, আর গুগলের তরফ থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে সেই চিঠির ভেতরে থাকা পিন নাম্বার দিয়ে আমরা কিন্তু অ্যাড্রেসটাও ভেরিফাই করে নিলাম। এই ছিল গুগল অ্যাড্রেস ভেরিফিকেশন করার প্রসেস। খুবই সহজ পদ্ধতি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।